আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনারা একটি প্রম্পট থেকে ইমেজ তৈরি করবেন। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ইমেজ থেকে ভিডিও তৈরি করবেন। যেহেতু আমরা ইমেজ থেকে ভিডিও তৈরি করব, এই জন্য যেটা করব সেটা হলো আমরা সরাসরি চলে যাব চ্যাট জিপিটিতে। তো আমি সরাসরি চলে আসলাম চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে চ্যাট জিপিটি আমি বললাম আমাকে প্রথম ইমেজ প্রম্পট দেন, তারপর ভিডিও প্রম্পট বানিয়ে দেন, ঠিক আছে? এটা লিখে যখন আমি রানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে আমাকে একটা ইমেজ প্রম্পট দিয়েছে, সাথে একটা ভিডিও প্রম্পট আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো যেটা আমি করব সেটা হলো এই প্রম্পটটাকে আমরা কপি করে নিব। তো এই প্রম্পটটাকে আমি কপি করে নিলাম। কপি করা হয়ে গেলে আপনারা সরাসরি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম গুগল ক্রোমে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন সার্চ বক্স, এখানে লিখবেন Google ai studio. এখানে দেখতে পাচ্ছেন যে Google ai studio, আপনার জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিয়ে যাবে এই Google ai studio লিঙ্কে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটু নিচে দিকে গেলে দেখবেন এখানে Google ai studio, just এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে এই Google ai স্টুডিওর ইন্টারপেজে। এখানে আসার পর অবশ্যই কিন্তু একটা জিমেল দিয়ে কিন্তু এই Google ai স্টুডিওকে আপনাকে সাইন আপ করে নিতে হবে, ঠিক আছে? সাইন আপ করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে জেনারেল মিডিয়া, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও, ঠিক আছে, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন যেহেতু আমরা এই ভিডিওটা কিন্তু বানাচ্ছি ফেসবুকের জন্য, যেহেতু আমরা ফেসবুকের জন্য বানাবো, এখানে দেখতে পাচ্ছেন নাইন is to sixty, আমরা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে আপনি এই তীরে যে ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, আপনি কত সেকেন্ডে ভিডিওটা বানাতে চাচ্ছেন। যেহেতু আমি এই ভিডিওটা আট সেকেন্ডে বানাবো, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ফটোর আইকন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে নিয়ে যাবে সরাসরি আপনার কম্পিউটার this পিসিতে। এখানে আসার পর যেহেতু আমরা প্রম্পট দিয়ে এটা ইমেজ বানিয়েছিলাম, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে ওপেন, জাস্ট ওপেন একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু ইমেজটা কিন্তু আপলোড নিয়ে নিয়েছে, ঠিক আছে? উপর দেখতে পাচ্ছেন যে ডিসক্রাইব your video, আমরা যে চ্যাট জিপিটি থেকে যে প্রম্পটটা কপি করেছিলাম ভিডিও প্রম্পটটা এখানে আমরা বসিয়ে দিব। তো আমি এখানে পেস্ট করে বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটা আমার প্রম্পট, এটা হচ্ছে আমার ইমেজ। এখান থেকে পাচ্ছেন রান, আপনি যদি এই রানের উপর একটা ক্লিক করেন, এই রানের উপর ক্লিক করে একশো পার্সেন্ট হয়ে গেলে কিন্তু আপনাদের ইমেজ থেকে কিন্তু তারা ভিডিও বানিয়ে দিবে। তো আমি জাস্ট রানের একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান দেখতে পাচ্ছেন রানিং, ঠিক আছে? দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট হয়ে গেলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু ওরা বানিয়ে দিবে খুব সুন্দর করে। ভিডিওটা বানানোর পর দেখতে পাবেন যে কত অসাধারণ ভিডিওটা হচ্ছে আর কি, ঠিক আছে? তো একটু অপেক্ষা করুন একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত। দেখেন আমার কিন্তু একশো পার্সেন্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি দেখাচ্ছি যে ভিডিওটা কিন্তু অলরেডি তারা বানিয়ে দিয়েছে আমাকে। আপনি যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন, একটা ট্রেন কিন্তু ল্যাম্বরগিনির সামনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? একটি ল্যাম্বরগিনি কিন্তু একটা ট্রেনের সামনে দাঁড়িয়ে আছে। এখানে যদি দেখেন এই যে এই যে ভিডিও আইকন আছে, এখানে যদি প্লে করেন, প্লে করলে দেখেন কত সুন্দর করে কিন্তু তারা ভিডিওটা কিন্তু বানিয়ে দিয়েছে। দেখেন অসাধারণ, ঠিক আছে? দেখেন ল্যাম্বরগিনিটা উড়ে গিয়ে পড়লো। তো আমি ভিডিওটা আপনি কিভাবে সেভ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যদি দেখতে পাচ্ছেন তীর আইকন আছে, জাস্ট এই তীর আইকনে যদি ক্লিক করেন এই ভিডিওটা কিন্তু আপনার গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো অনেকে কিন্তু কম্পিউটারে কোথায় সেভ হয় সেটা কিন্তু জানে না। তো আমি এখান থেকে সরাসরি বাইরে চলে আসলাম। চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন দিস পিসি, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ডাউনলোড আছে, ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জেনারেট ফাইল। জাস্ট আমরা কিন্তু এই ইমেজ থেকে ভিডিওটা বানিয়েছিলাম, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওপেন, ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এই ভিডিওটা কিন্তু আমাদের সামনে এখন দেখাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইমেজ থেকে এই ভিডিওটা বানিয়েছিলাম। দেখেন কত অসাধারণ। এই ধরনের ভিডিও কিন্তু ফেসবুক, ইউটিউবে প্রচুর মানুষে দেখে। আপনি যদি সম্পূর্ণ এই ধরনের ভিডিও যদি শিখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন এবং ভিডিও যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। আমি এ টু জেড একটা ভিডিও বানাবো, অর্থাৎ কিভাবে প্রম্পট তৈরি করতে হয়, কিভাবে ইমেজ তৈরি করতে হয়, কিভাবে ভিডিও তৈরি করতে হয় এবং কিভাবে এডিটিং করতে হয়, সম্পূর্ণ এ টু জেড একটা ভিডিওর মধ্যে আমি তৈরি করবো, যা আপনারা শিখতে পারেন, ঠিক আছে? তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।